আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছটাকে একটু ভিন্নভাবে আমি রান্না করব। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে, রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে বেরেস্তার মতো করে ভাজা করে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা উঠিয়ে রেখে আমি সেই কড়াইয়ে তেল দিয়ে দিব এবং আগে থেকেই ধুয়ে নেওয়া চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে হালকা করে একটু ভাজা করে নিব। মাছটা ভালো করে ভাজা, খুব বেশি ভালো করে ভাজা করতে হবে না, হালকা করে ভাজা করলেই হবে। তো মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে একই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর আজকের রান্নাটা করব সম্পূর্ণই জিরা, গরম মশলা, ধনিয়া গুঁড়া এইগুলো ছাড়াই। তো পেঁয়াজটা এবং মরিচটা একটু ভালো করে লাল লাল করে নিব। এখন দিয়ে দিব একটু রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। দিয়ে দিব হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব, মশলাটার যেন কোনো গন্ধ না থাকে। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি আরেকটু ভুনা করে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে পেঁয়াজ যেটা ভেজে নিয়েছি সেটাকে আমি এখন দিয়ে দিব মশলার ভিতরে। আর দিয়ে দিব ছোট চামচের 2টা চামচ টক দই। আর আজকের রান্নার বিশেষত্বই হচ্ছে এটা, টক দই দিয়ে চিংড়ি মাছ রান্না করব, হালকা একটু টক টক লাগবে। আর এটাতে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া অথবা ধনিয়া গুঁড়া, অন্য কোনো মশলা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। শুধু একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর এই যে টক দই এবং পেঁয়াজ যেটা বেরেস্তা করে নেওয়া হয়েছে, বেরেস্তা বাটাটা দিয়ে রান্নাটা করতে হবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, স্বাদে একটু ভিন্নতা আসবে। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে রান্না করেন তার থেকে একটু ভিন্নতা পাবেন, ভিন্ন স্বাদ পাবেন। তো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে কথা বলতে বলতে। মশলাটা যত সুন্দর করে কষাবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেল, এখন ঝোলের পানি অ্যাড করা হলো। ঝোলের পানিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এটার ভিতরে দিয়ে দিতে হবে।
আর এভাবে টক দই দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে খেতে। আর পেঁয়াজের বেরেস্তা যেটা করা হয় সেটা যখন বাটা হয় তখন একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, যার কারণে স্বাদে একটু ভিন্নতা আসবে। তো আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্নভাবে রান্না করার। এখন কয়েকটা কাঁচামরিচ আমি এটার পরে দিয়ে দিলাম যাতে একটা সুন্দর স্মেল আসে। একটু ঝাল ঝালা খেতে পারেন, গরম গরম ভাতের সাথে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালোই লাগবে। যেহেতু টক দই দেওয়া এবং পেঁয়াজের বেরেস্তা দেওয়া, একটু টক মিষ্টির ফ্লেভার আসবে, যার কারণে একটু ঝালটা বেশি করে আমি দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখন ঝোলটা ভালো করে ফুটে উঠলে, ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এই যে টক দই দিয়ে চিংড়ি মাছ রান্না বা চিংড়ি মাছের ভুনা। আর ঝোলটা আপনারা আপনাদের স্বাদ মতোই রাখতে পারেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ততটুকু পরিমাণে রাখতে পারেন। তবে এটা একটু গা মাখা ভাব হলে বেশি ভালো হবে খেতে। আমি একটু হালকা করে নাড়াচাড়াও করে দিচ্ছি মশলাটা এবং এটা যাতে তেলটা উঠে যায়, আর জালটা বাড়িয়েই জাল দিচ্ছি। তো রান্না তো সবসময়ই করেন, ধরেন আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করেন সেই রান্নাটাকে একটু ভিন্নতা আনতে গেলে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় যে একটু রান্নাটা একটু ভিন্নভাবে করলেই কেন জানি মনে হয় ভালো মন্দ আপনার নিজের কাছে আর কি বিচার করবেন, অন্যের কাছে হয়তো ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। যাই হোক, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং রান্নাটা যদি ভালো লাগে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লেগেছিলো, একটু অন্যরকম ফ্লেভার এসেছিলো। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।